প্রতিটা malpua হবে একদম লুচির মতো, তেলে দিলে সঙ্গে সঙ্গে ফুলকো হয়ে উঠবে, একটা malpua চুপসে যাবে না। আমার recipe দেখে এই ট্রিক্সগুলো মেনে একবার খেজুর গুড় দিয়ে এই রকম ভাজা malpua বানিয়ে দেখো, পরে আমাকে এসে কমেন্টে thank you বলবে। আর মাপটা লিখে রেখে যতবারই বানাবে ততবারই কিন্তু malpua হবে একদম ফুলকো ফুলকো লুচির মতো। তো চলো ঝটপট রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। প্রথমে একটা চায়ের কাপ বা যে কোনো মেজারিং কাপ তোমরা মেপে নেবে, সেই কাপের সব মাপগুলো আমরা ব্যবহার করব। প্রথমে একটা বাটিতে আমি 2 কাপ মতো ময়দা দিয়েছি। প্যাকেট ময়দা ব্যবহার করলে malpua ভালো হয়। এবার যে কাপ মেপে ময়দা দিয়েছি সেই কাপেরই 1 কাপ দেব সুজি, 1 চিমটে লবণ, আর দিলাম আমুল দুধের প্যাকেট, যেটা 10 টাকার হয় সেই 10 টাকার আমুল দুধের প্যাকেট 1 প্যাকেট। যদি দুধ থাকে তোমরা দুধ দিতে পারো, আমার যেহেতু দুধ ছিল না ঘরে তাই আমি আমুল দুধের প্যাকেটটা ব্যবহার করেছি। 1 প্যাকেট মতো দুধই দিতে হবে। আর দিলাম 1 চামচ মতো মৌরি। এবার সামান্য সামান্য গরম জল দিয়ে আমি খুব ভালো করে এটা গুলে নিচ্ছি। আমি কিন্তু যে কাপের ময়দা বা সুজি ব্যবহার করেছি সেই কাপেরই 3.5 কাপ মতো জল আমি এখানে ব্যবহার করেছি। জলটা খুব ভালো করে মেপে দেবে, তাহলে কিন্তু প্রতিটা malpua একদম পারফেক্ট হবে। যেহেতু এই ব্যাটারটা খুব গাঢ়ও হবে না, খুব পাতলাও হবে না, সেহেতু আমাদের কিন্তু একটু মাপজোপ করে এই ব্যাটারটা বানিয়ে নিতে হবে। এরপর যেহেতু আমি খেজুর গুড় দিয়ে বানাচ্ছি, তাই যে কাপের সুজি বা ময়দা দিয়েছি সেই কাপের 1 কাপ দিয়ে দিলাম গুড়, খেজুর গুড়। আমার কাছে পাটালি গুড় ছিল, সেই গুড়টা আমি 1 কাপ মেপে দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে সব কিছুকে আমি মিশিয়ে নেব। তোমাদের যদি আগেই গুড়টা গলিয়ে নেওয়া থাকে তাহলে তো খুবই ভালো, নইলে একটু ধৈর্য নিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে যাতে গুড়টা দলা বেঁধে না থাকে, গলে যায়। আর প্রথমে এই ব্যাটারটা একটু পাতলা লাগলেও যেহেতু আমরা এটাকে রেস্টিংয়ে রাখবো বা একটু সময় দেবো সুজিটাকে ফুলে ওঠার, সেহেতু পরে কিন্তু ব্যাটারটা ঘন হয়ে যাবে। দেখো এই রকম স্মুথ একটা ব্যাটার হবে, কোনো যেন দলা বা লাম্প না থাকে। খুব ভালো করে বেশ 10-15 মিনিট ধরে এটাকে মিশিয়ে নিতে হবে। এবার আমি আধ ঘন্টার জন্য এটাকে রেস্টে দিয়েছি। রেস্টে রাখার পর এটা কিন্তু বেশ ফুলে গেছে এবং স্মুথ হয়ে গেছে। আধ ঘন্টা বাদে এটাকে আমি আরেকটু ফেটিয়ে নিয়ে এর মধ্যে হাফ চামচ মতো ঘি দিলাম। ঘি দিলে কিন্তু malpua র সেন্টটা খুব সুন্দর হয়। এবার খুব ভালো করে ঘিটাকে মিশিয়ে নিচ্ছি যাতে বেশ ঘিটা গলে যায় এবং ব্যাটারটা একদম রেডি হয়ে যায়। দেখো রেডি হয়ে যাওয়ার পর ব্যাটারটা কিন্তু ঠিক এই রকম ঘনত্বের হবে। এবার তেলের উষ্ণতাটা থাকবে মাঝারি। তেলটা মাঝারি মানের গরম করে আমরা ব্যাটারের একটু একটু অংশ দিয়ে দেবো। তোমাদের কাছে গোল হাতা থাকলে তোমরা সেই হাতাই ব্যবহার করো, তাতে malpua গুলো একদম পারফেক্টলি গোল হবে। আমার কাছে ছিল না বলে সেই সময় আমি নর্মাল ভাতের হাতা ইউজ করেছি, তাই অতটাও গোল হয়নি। গোল হাতা ইউজ করলে malpua গুলো দেখতে ভারী সুন্দর হয়। এবার দেখো ব্যাটারটা দিয়ে মিডিয়াম ফ্লেমে কিন্তু ওপরে খুন্তির সাহায্যে তেল ছিটিয়ে ছিটিয়ে মালপোয়াগুলোকে আমি ফুলিয়ে নিয়েছি এবং এপিট ওপিট ভালো করে ভেজে তুলে নিচ্ছি। এই একইভাবে আমি কিন্তু সবগুলো ভেজে নিচ্ছি। মনে রাখতে হবে তেলটা যেন হাই ফ্লেমে না থাকে, যেহেতু সুজি আছে খুব তাড়াতাড়ি এটা রং ধরে নেবে এবং ভেতরটা কাঁচা থাকবে আর ভালো করে রান্না হবে না, খেতে অতটাও ভালো হবে না। মিডিয়াম ফ্লেমে এটাকে ভাজতে হবে আর ফ্লেম কিন্তু লো করা যাবে না, কারণ লো করলে সুজি কিন্তু শক্ত হয়ে যাবে আর মালপোয়াগুলো কিন্তু একদম শক্ত হবে, দাঁত দিয়ে ছেঁড়া যাবে না। যেহেতু ভাজা malpua রসে আমরা দেব না, সেহেতু মালপোয়াটা না শক্ত না নরম, একটু মাঝারি মানের হতে হবে। সেহেতু আমরা লো ফ্লেমেও ভাজবো না, হাই ফ্লেমেও ভাজবো না, মিডিয়াম টু লো ফ্লেমে আমরা খুব সুন্দর করে এটাকে সময় নিয়ে ভেজে নেব। দেখো আমার প্রতিটা malpua কিন্তু একদম লুচির মতো ফুলে যাচ্ছে। একটু তেল ছড়িয়ে দিতে হবে, তাহলে কিন্তু মালপোয়াগুলো ফুলে আসবে। এইভাবে কিন্তু আমি সব মালপোয়াগুলো ভেজে নিয়েছি। যে ট্রিক্স আমি বললাম সেই ট্রিক্স তোমরা যদি ফলো করে ভাজো, কোনো দিনও কিন্তু malpua চুপসে যাবে না বা একদমই শক্ত হবে না বা নরমও হবে না। তো এইভাবে তোমরা কিন্তু সব মালপোয়াগুলো ভেজে নিতে পারো। তো দেখো আমার সব মালপোয়াগুলো ভাজা হয়ে গেছে। malpua কিন্তু আমার একেবারে রেডি। আমার বাড়িতে এই ভাজা malpua কিন্তু সবার ভীষণ পছন্দের। তোমরা অবশ্যই একবার বানিয়ে দেখো। আমি অনেকটা ব্যাটার গুলেছিলাম, ভাজতে ভাজতেই কিন্তু সবাই একটা করে তুলতে তুলতে খেতে খেতে এই কটাই রয়ে গেছে। দেখো প্রতিটা malpua কিন্তু একদম কচুরির মতো ফুলে উঠেছে আর ভেতরে সেই কচুরির মধ্যে যে ফাঁকটা থাকে সেরকম তৈরি হয়ে গেছে। তো রেডি আমার malpua. আমার এই recipe দেখে তোমরা অবশ্যই বানিও আর কেমন হলো আমাকে কমেন্টে লিখে জানাতে ভুলো না কিন্তু। দেখা হবে পরের দিন নতুন কোনো রেসিপির সাথে। ততদিনের জন্য খুব ভালো থেকো। recipe ভালো লাগলে সাবস্ক্রাইব বা ফলো করে দিও আমার পেজ বা চ্যানেলটাকে, আর বন্ধু বান্ধব বা পরিবারের মানুষের সাথে শেয়ার করো। আজকের মতো আসি, টাটা।